আপনি কি জানেন প্রতিটি সিগারেট আপনাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবে ধ্বংস করছে? ধূমপান শুধু ফুসফুসের জন্য ক্ষতিকর নয়, এটি ধীরে ধীরে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা, মানসিক স্বাস্থ্য এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। ধূমপানের কারণে প্রতি বছর প্রায় আট মিলিয়নেরও বেশি মানুষের মৃত্যু হয়, আর এই মৃত্যু প্রায় সাত মিলিয়ন মানুষ সরাসরি তামাক খাওয়ার ফলে এবং প্রায় ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ পরোক্ষ ধূমপানের কারণে মারা যায়। আর ভারতে তামাক ব্যবহারের ফলে প্রতি বছর প্রায় one point three five million মানুষের মৃত্যু ঘটে। এখন যদি আপনি ভাবেন সিগারেট আমাকে শান্ত করে, তাহলে শুনুন, আসলে এটি আপনার ব্রেনকে আরও দুর্বল করে দিচ্ছে। সিগারেটের মধ্যে থাকা নিকোটিন আপনার ব্রেনের ডোপামাইন লেভেলকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়, যা আপনাকে সাময়িকভাবে ভালো অনুভব করায়। কিন্তু সমস্যা হলো ব্রেন এটাকে নর্মাল ধরে নেয়। আপনি ভাবছেন ধূমপান আপনাকে স্ট্রেস থেকে মুক্তি দিচ্ছে, কিন্তু বিজ্ঞান বলছে এটি আসলে আরও বেশি স্ট্রেস বাড়িয়ে দিচ্ছে। কারণ নিকোটিনের প্রভাব কমে গেলে আপনার ব্রেন আরও উদ্বিগ্ন হয়ে পড়ে, ফলে আপনি আবারও সিগারেট ধরাতে বাধ্য হন। নিকোটিন বারবার গ্রহণের ফলে আপনার ব্রেনের মেমোরি সেন্টার দুর্বল হয়ে পড়ে, যার ফলে ভুলে যাওয়া, ফোকাসের অভাব এবং নতুন কিছু শেখার ক্ষমতা কমে যায়। আপনি যদি ধূমপান ছাড়তে চান তাহলে ধূমপান ছাড়ার কিছু কার্যকারী উপায় আমি বলে দিই। আপনি যদি সত্যি ধূমপান ছাড়তে চান তাহলে এই কার্যকারী স্টেপগুলো অনুসরণ করতে পারেন। হঠাৎ ছাড়বেন না, পরিকল্পনা করে ছাড়ুন। অনেকে হঠাৎ ধূমপান ছেড়ে দিতে চায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হয়। তাই সঠিক পরিকল্পনা করুন, ধীরে ধীরে কমানো শুরু করুন এবং নির্দিষ্ট একটি দিন ঠিক করুন যে পুরোপুরি ছেড়ে দেবেন। বিকল্প কিছু খুঁজুন। যখন ধূমপানের ইচ্ছা হবে তখন কিছু বিকল্প খুঁজুন, যেমন চুইংগাম চিবানো, পানি পান করা বা অন্য কোনো কাজ করা, যাতে আপনার মন অন্যদিকে ব্যস্ত থাকে। ধূমপানের ট্রিগারগুলো বুঝুন এবং এড়িয়ে চলুন। কোন পরিস্থিতিতে আপনি ধূমপান করেন তা লক্ষ্য করুন। যদি আপনি বন্ধুদের সাথে থাকলে বেশি ধূমপান করেন তাহলে কিছুদিন তাদের এড়িয়ে চলুন বা ধূমপানের পরিবর্তে অন্য কিছু করুন। এক্সারসাইজ করলে আপনার ব্রেন ন্যাচারালি ডোপামাইন তৈরি করবে, যা আপনাকে ধূমপানের প্রয়োজনীয়তা থেকে দূরে রাখবে। পেশাদার সাহায্য নিন। আপনি যদি নিজে থেকে ছাড়তে না পারেন তাহলে কোনো বিশেষজ্ঞের সাহায্য নিন। তারা আপনাকে ধূমপান ছাড়ার জন্য সঠিক মেডিকেশন দিতে পারবেন। ধূমপান শুধু আপনার শরীর নয়, আপনার মনও ধ্বংস করছে। তাই আজই সিদ্ধান্ত নিন এবং একটি নতুন স্বাস্থ্যকর জীবন শুরু করুন। আপনি যদি ধূমপান ছাড়ার জন্য সিরিয়াস হন তাহলে কমেন্টে এস লিখুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি সত্যি ধূমপান ছাড়তে চান? তাহলে আজই প্রথম পদক্ষেপ নিন। মনে রাখবেন, ধূমপান শুধু শরীর নয়, আপনার ভবিষ্যৎও ধ্বংস করছে। আপনার কোনো বন্ধু বা পরিবার কেউ ধূমপান করেন তাহলে এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন, কারণ এই ছোট্ট সাহায্য হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।